অধিনায়ক হিসেবে দলে একাধিক বিকল্প থাকলেও মোক্ষম সময়ে রোহিত শর্মাই ভরসা হয়ে দাঁড়িয়েছে। তারপর অধিনায়ক হিসেবে ভাবা হার্দিক পান্ডিয়া ঘন ঘন চোটের জন্য বাইরে, সূর্যকুমার যাদবও চোটের জন্য বাইরে, ফলে নেতৃত্ব দেওয়ার লোকের অভাব দেখা গিয়েছে। এই পরিস্থিতিতেই রোহিত শর্মাকে ফের টি টোয়েন্টি অধিনায়ক হিসেবে আফগানিস্তান সিরিজে ফেরানো হতে পারে বলেই খবর। বিশ্বকাপের পর থেকে ভারতীয় দল একের পর এক দ্বিপাক্ষিক সিরিজ খেলছে। অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকার পর এবার আফগানিস্তানের বিরুদ্ধে খেলতে নামবে টিম ইন্ডিয়া। এই সিরিজটাই হচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপের পর ভারতের শেষ সিরিজ। এই সিরিজ খেলেই বিশ্বকাপের জন্য প্রস্তুতি সারতে হবে। খাতায় কলমে আফগানিস্তান অনেক পিছিয়ে থাকলেও তারা টি টোয়েন্টি ফরম্যাটে অন্যতম শক্তিশালী, ফলে তারা ভারতকে কড়া লড়াই দেবে। অন্যতম গুরুত্বপূর্ণ এই সিরিজে ভারতের চিন্তা এখন অধিনায়ক। বিশ্বকাপে হারের পরেই টিম ইন্ডিয়ার অবস্থা কিছুটা ছন্নছাড়া। বিশেষ করে অধিনায়কত্বের দিক থেকেই সমস্যায় রয়েছে। রোহিত শর্মা টি টোয়েন্টি সিরিজে খেলছেন না, বিশ্বকাপে খেলবেন কিনা সেই ব্যাপারে তিনি নিশ্চিত করে কিছু বলেননি। ফলে টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য অধিনায়ক বেছে নিতে হবে। এগারোই জানুয়ারি থেকে শুরু হবে আফগানিস্তান সিরিজ। মোহালিতে হবে প্রথম ম্যাচ, চোদ্দই জানুয়ারি হবে দ্বিতীয় ম্যাচ, সেটা হবে হোলকার স্টেডিয়ামে। শেষ ম্যাচটি হবে সতেরোই জানুয়ারি চিন্নস্বামী স্টেডিয়ামে। কে হতে পারেন সিরিজের ক্যাপ্টেন? সিরিজের অভিযান শুরুতেই দায়িত্বে থাকতে পারেন সূর্যকুমার যাদব। তবে চোদ্দই ডিসেম্বর তিনি দক্ষিণ আফ্রিকা সিরিজের সময় চোট পান। তবে রোহিত শর্মাকে নিয়ে খুব একটা বেশি ভরসা করা যাচ্ছে না, কারণ তিনি শেষ নভেম্বর মাস থেকে টি টোয়েন্টি সিরিজ খেলেননি। তিনি ফিরবেন কিনা সেই ব্যাপারে সরাসরি কিছু বলা হয়নি। এছাড়াও টি টোয়েন্টি সিরিজে ফিরতে পারেন শুভমান গিল, যশস্বী জয়সওয়াল, রিঙ্কু সিং, শ্রেয়াস আয়ার, তিলক বর্মা, রবীন্দ্র জাদেজা, মোহাম্মদ সিরাজ, আর্শদীপ সিং, মুকেশ কুমার, কুলদীপ যাদব, জিতেশ শর্মা সুযোগ পান কিনা সেই দিকেই নজরে থাকবে। মানসিক চাপের জন্যই দক্ষিণ আফ্রিকা সিরিজ থেকে সরে যাওয়া ঈশান কিষান ফিরতে পারেন বলেই মনে করা হচ্ছে।